আসসালামু আলাইকুম, আমি Afrin Cooking lifestyle থেকে বলছি। বরাবরের মতোই হাজির হলাম খুবই সহজ একটা ভাপা পুলি রেসিপি নিয়ে। খুবই সহজে সকল টিপস অ্যান্ড ট্রিক্স সহ থাকবে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। প্রথমে নিয়ে নেবেন দু কাপ পানি। পানিটা একটু গরম হওয়ার পর পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে দেবেন। পানিটা যখন একেবারে বলকে উঠবে তখন দিয়ে দেবেন দু কাপ চালের গুঁড়ো। মেজারমেন্টটা জেনে নিন, দু কাপ পানির সাথে কিন্তু চালের গুঁড়ো দু কাপই দিতে হবে। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে প্রথমে দু মিনিট নেড়ে নেবেন। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবেন। ফিরে আসবেন দু মিনিট পর। এরই মাঝে দেখবেন চালের গুঁড়োর কালারটা চেঞ্জ হয়ে আসছে। এতে বুঝে নেবেন চালের গুঁড়োটা সেদ্ধ হয়েছে আর পানিটা একেবারে গায়ে গায়ে লেগেছে। এখন পাত্র থেকে ঢেলে নেবেন আর ঠান্ডা পর্যন্ত অপেক্ষা করবেন। যখন দেখবেন হাতে ধরার মতো ঠান্ডা হয়েছে তখন খুব চেপে চেপে একটা ডো তৈরি করবেন। যখন দেখছেন হাতে একটু চটচটে লেগে যাচ্ছে, একটু তেল বা ঘি দিয়ে দিতে পারেন। এখন একটা ডো তৈরি করে রেখে ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখবেন, এতে খুব সফট হয়ে যাবে। এখন পুর বানানোর প্রসেসটা দেখে নিন। এক টেবিল চামচ ঘি দিয়ে দেবেন। ঘিটা একটু গরম হওয়ার পর দিয়ে দেবেন দেড় কাপ নারকেল কুড়ানো। এখন এক থেকে দেড় মিনিট নারকেল কুড়ানোটা এই ঘিতে ভেজে নেবেন। দিয়ে দেবেন গুড়। গুড়ের পরিমাণটা বলছি না, টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন ভালো করে নেড়ে একেবারে ঝরঝরে করে নিতে হবে, যেন কোনো ভেজা ভেজা ভাব না থাকে। এখন এটাকে নামিয়ে পিঠা বানানোর প্রসেসটা জেনে নিন। দেখুন ডোটা কিন্তু অনেক সফট হয়েছে। এখন আমি কিন্তু ট্রেডিশনাল পিঠা তৈরি করব না আজকে, খুবই ঝটপট অল্প সময়ে অনেকগুলো পিঠা কিভাবে তৈরি করে নিতে পারবেন সেটাই দেখাবো। তাই প্রথমে একটা বড় করে রুটি বেলে নেব। আচ্ছা, রুটিটা কিন্তু একেবারে পাতলা বা একেবারে মোটা হবে না। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। তারপরে একটা ছোট সাইজের ঢাকা দিয়ে এভাবে কেটে নেবেন, যেমন ঠিক একটা ছোট ছোট রুটি তৈরি করবেন। এভাবে করে কিন্তু অনেকগুলো পুলি একসাথে তৈরি করা যায়। আমি সবগুলো রুটি কেটে নিয়েছি। এখন তৈরি করে রাখা পুরটা দিয়ে দেবেন, বেশি কম পছন্দ মতো দেবেন। দেখুন আমি কিভাবে করছি। প্রথমে দুটো মুখ কাছে এনে প্রথমে সিল করে নেবেন।
এখন একটু গুঁড়ো হাতে নিয়ে এভাবে চিমটি দিয়ে দিয়ে মুড়ে নেবেন। এটা মোড়া কিন্তু খুবই সহজ। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। একবার চেষ্টা করলে হয়ে যাবে। আমি আরেকটা দেখাচ্ছি। প্রথমে এভাবে পুর দিয়ে দেবেন, তারপরে দুপাশ ধরে এভাবে চাপ দিয়ে দেবেন। তারপরে হাতে একটু চালের গুঁড়ো দিয়ে এভাবে চিমটি চিমটি করে মুড়ে দেবেন। দেখলেন তো কত সহজেই পুলিগুলো তৈরি করে নিয়েছি। এখন ভাপা দেওয়ার প্রসেসটা জেনে নিন। প্রথমে একটা হাঁড়িতে পানি দিয়ে দেবেন। পানিটা যখন বলকে উঠবে একটা ছাঁকনি দিয়ে দেবেন। ছাঁকনিটা এমনভাবে দেবেন যেন পানিটা ছাঁকনির তলায় লেগে না যায়, কিছুটা নিচে থাকে পানিটা। একটু তেল বা ঘি ব্রাশ করে নেবেন যাতে সহজেই পুলিগুলো উঠে আসে। এখন গ্যাসের ফ্লেমকে হাই করে পুলিগুলো দিয়ে দেবেন। ঢাকা দিয়ে রেখে দেবেন প্রায় বারো থেকে পনেরো মিনিটের জন্য। ফিরে এলাম বারো মিনিট পর। এরই মাঝে কিন্তু পুলিগুলো একেবারে সেদ্ধ হয়েছে। দেখবেন পনেরো বারো পনেরো মিনিটে কালারটা চেঞ্জ হয়ে আসছে আর ভেতর থেকে সুগন্ধ বের হয়ে আসছে। এতেই বুঝে নেবেন আপনার পুলি তৈরি। যদি ভালো লাগে অবশ্যই বানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।